প্রিয় ছাত্রছাত্রী, আলো টিউটোরিয়ালে তোমাদের জানাই স্বাগত। আজ আমি এই ভিডিওতে প্রেজেন্ট টেন্সের আলোচনা করব। এর আগের ভিডিওতে আমি তোমাদের সামনে টেন্সের যে প্রাথমিক ধারণা সেই নিয়ে আলোচনা করেছিলাম। তো দেখো, আজ শুরু করছি প্রেজেন্ট টেন্সের আলোচনা। এই প্রেজেন্ট টেন্স কাকে বলে সেটা আমাদেরকে আগে জেনে নিতে হবে। তো প্রেজেন্ট টেন্স কাকে বলে? প্রেজেন্ট টেন্স হচ্ছে ধরো বর্তমানে কোনো কাজ ঘটে বা সম্পন্ন হয় এরকম বোঝালে প্রেজেন্ট টেন্স হয় বা তাকে বলা হয় প্রেজেন্ট টেন্স। অথবা যদি কোনো নিয়মিত অভ্যাস বোঝায় তাহলে সেটা হবে প্রেজেন্ট টেন্স। কিংবা যদি কোনো চিরন্তন সত্যের কথা বলা হয় বা চিরন্তন সত্য ঘটনার কথা বলা হয় তাহলে সেটা হবে প্রেজেন্ট টেন্স। এই প্রেজেন্ট টেন্সকে চারটি ভাগে ভাগ করা হয়েছে। কি কি দেখে নাও। প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স এক নাম্বার। তো প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স মানে হচ্ছে সাধারণ বর্তমানকাল। দ্বিতীয়ত হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, অর্থাৎ ঘটমান বর্তমানকাল। তৃতীয়ত প্রেজেন্ট পারফেক্ট টেন্স, অর্থাৎ পুরাঘটিত বর্তমানকাল। এবং চতুর্থ হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স, অর্থাৎ পুরাঘটিত ঘটমান বর্তমানকাল। এবার আমরা প্রথমে প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সের আলোচনা করব। তো প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স কাকে বলে? প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স হচ্ছে বর্তমানে কোনো কাজ সাধারণভাবে ঘটে এরকম যদি বোঝানো হয় তাহলে তাকে বলা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স। তো এই টেন্স আমরা কিভাবে বাংলা বাক্যতে চিনব সেটা একটু দেখে নাও। বাংলা ক্রিয়া শেষে হ্রস্বই, অন্ত্যেষ্টি, ঔ, একার, আকার ইত্যাদি থাকবে, অথবা কোনো নিয়মিত অভ্যাস বোঝাবে কিংবা চিরন্তন সত্য ঘটনা বোঝাবে। এবার আসছি গঠন। গঠনটা কি দেখে নাও। Subject plus verb plus object থাকবে এবং বিশেষভাবে আমাদেরকে মনে রাখতে হবে সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে মূল ভার্বের শেষে এস বা ইএস যোগ করতে হবে। এবার দেখো, আমরা এই যে এক্সাম্পল আগে থেকে নিয়ে রেখেছি, এক্সাম্পলগুলোর সঙ্গে এই যে চেনার উপায় বাংলা বাক্য দেখে এবং এখানে যে এই টেন্সের যে গঠন দেওয়া হয়েছে সেই গঠনটার সাথে ইংরেজিতে যখন আমরা এই বাক্যগুলোকে লিখব সেটার সঙ্গে মিলছে কিনা সেটা আমরা একটু দেখে নেব। প্রথম বাক্যটা আছে দেখো, বিমল ভাত খায়। তো বিমল ভাত খায়, এখানে কি আছে? অন্তস্থ। বিমল ভাত খায়, তাহলে এখানে দেখো এটা একটা সাধারণ ঘটনা, অর্থাৎ সে প্রতিদিনই ভাত খায় এরকম একটা বোঝানো হচ্ছে। এটা হচ্ছে প্রেজেন্ট টেন্স বা সাধারণ বর্তমান কাল। এবার দেখো এই যে অন্তস্থটা আমরা পাচ্ছি চেনার উপায়ের ক্ষেত্রে, এখানে দেখো চেনার উপায়ে অন্তস্থটা আছে।
এইবার তাহলে এখানে যখন আমরা এটা পেয়ে যাচ্ছি, একদম আমরা শিওর হয়ে যাব বা নিশ্চিত হয়ে যাব যে এটা প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স। এবার দেখো এটাকে যখন আমরা ইংরেজিতে লিখব তখন এই যে গঠন দেওয়া হয়েছে এর সঙ্গে মিলিয়ে নেব। কি আছে তাহলে? প্রথমে সাবজেক্ট। তো এই বাক্যটার সাবজেক্টকে বা কর্তাকে, সেটা হচ্ছে এই যে ক্রিয়াপদ থাকবে বাংলা বাক্যে, সেই ক্রিয়াপদকে যদি আমরা কে দিয়ে প্রশ্ন করি তাহলে খুব সহজেই সাবজেক্ট বা কর্তাকে সেটা পেয়ে যাব। তো দেখো কি বলছে, বিমল ভাত খায়। তাহলে খায়, এই খাওয়াটা হচ্ছে কাজ। তাহলে প্রশ্ন করো কে ভাত খায়, উত্তর আসবে বিমল ভাত খায়। তাহলে বিমলটা হচ্ছে সাবজেক্ট, এটা হচ্ছে সাবজেক্ট। তাহলে বিমল ইট, ভাত ইংরেজি কি তাহলে রাইস। তাহলে হয়ে গেল কি বিমল ভাত খায়, তাই তো? দেখো মিলে যাচ্ছে, সাবজেক্ট, বিমলটা সাবজেক্ট হয়েছে, তারপর আসছে ভার্ব, তাহলে খাওয়াটা ভার্ব, তাহলে এটা ভার্ব হয়ে গেল। আর দেখো রাইস, এটা হচ্ছে কি অবজেক্ট, কি খায়? ভাত খায়। আমরা ভার্বকে যদি কি দিয়ে প্রশ্ন করি তাহলে সহজেই অবজেক্টটা পেয়ে যাব। এবার দেখো গঠনের সাথে মিলছে কিনা, সাবজেক্ট ভার্ব অবজেক্ট। কিন্তু এই বাক্যটা একটা ভুল আছে, কি বলতো? এই যে ইট লিখেছি আমরা, এখানে কিন্তু ইটস হবে। কারণ কি বলা হয়েছে সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে ভার্বের শেষে এস বা ইএস যোগ করতে হবে। তাহলে এই বিমলটা হচ্ছে কি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তাই মূল ভার্বের সঙ্গে এস যোগ করতে হলো। এবার ইএস কখন যোগ হবে সেটা তোমাদেরকে বলে দিই। এই যে ভার্বটা আছে এই ভার্বের শেষে যদি ভাওয়েল থাকে তাহলে সেখানে ইএস যোগ করতে হবে, আর যদি কনসোনেন্ট থাকে তাহলে শুধু এস যোগ করতে হবে। আমরা এই ক্ষেত্রে এস যোগ করলাম, কারণ হচ্ছে কি এখানে ইএটি শেষের যে লেটারটি রয়েছে সেটা হচ্ছে কনসোনেন্ট, তাই এখানে এস যোগ হলো। চলে যাব দ্বিতীয় উদাহরণে। কি আছে? তুমি স্কুল যাও। তাহলে এখানে দেখো কে স্কুল যায়? তুমি, তাই তো? তাহলে এটা হচ্ছে সাবজেক্ট, আর এইটা হচ্ছে অবজেক্ট, আর এই যে যাওয়া এটা হচ্ছে কি ভার্ব। এবার দেখো চেনার উপায়টা দেখে নাও, কি আছে ক্রিয়াপদের শেষে, এই যে যাও, এখানে কি আছে? ও আছে, তাই তো? ওটা এখানে আছে কিনা দেখে নেবো। দেখো ও আছে, তাই তো? তাহলে আমরা খুব সহজেই বুঝতে পারছি এটা প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স। এইবার যে গঠন আছে সেই গঠন অনুযায়ী আমরা এই বাক্যটাকে সাজিয়ে দেবো। তুমি ইংরেজি কি তাহলে ইউ, তারপর ভার্ব বসবে, তাহলে যাওয়া, যাওয়া ইংরেজি হচ্ছে গো, you go school, তাই তো? এটা সাবজেক্ট হয়ে গেল।
এটা হয়ে গেল ভার্ব, এটা হয়ে গেল কি ভার্ব, আর এটা হচ্ছে অবজেক্ট। এই বাক্যটার ক্ষেত্রে দেখো একটু ভুল রয়েছে, সেটা হচ্ছে এখানে আমাদেরকে একটা টু লিখতে হবে। কারণ হচ্ছে গো ভার্বের পরে যদি কোনো জায়গার নাম বসে বা কোনো স্থানের নাম বসে তাহলে তার আগে টু বসাতে হয়। এবার দেখো তৃতীয় যে উদাহরণ রয়েছে, সে বই পড়ে। এখানে দেখো এই যে পড়ে কি আসছে, এ কার, দেখো এ কার পেয়ে যাচ্ছি আমরা। তাহলে এটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স। তো এই বাক্যটা আমি তোমাদের জন্য ছেড়ে দিলাম, এটা তোমরা চেষ্টা করো। এবার আমরা চলে যাব প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের আলোচনায়। তো প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স কাকে বলে? প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হচ্ছে কি, বর্তমানে কোনো কাজ ঘটে চলেছে বা চলছে, কিংবা ধরো আগে আরম্ভ হয়েছে এখনও পর্যন্ত চলছে, এই রকম ঘটনা যদি বোঝানো হয় তাহলে তাকে বলা হয় প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। অর্থাৎ কাজটা কি আছে, কন্টিনিউ আছে। এই যে ধরো আমরা টেন্স শিখছি এখন বর্তমানে, তো আমরা এই তো কয়েক মিনিট আগে শিখতে শুরু করেছি, কিন্তু কি হচ্ছে এখন আমরা টেন্স শিখছি মানে কি কাজটা চলছে, কন্টিনিউ আছে। তো এই ঘটনাটা হচ্ছে কি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। ঠিক আছে, এবার দেখে নেবো আমরা চেনার উপায়টা কি বাংলা বাক্যে এবং তার সঙ্গে নিয়ম বা গঠন প্রণালীটা কি সেটা দেখে নেব। চলো দেখে নিই। দেখো বাংলা ক্রিয়ার শেষে কি থাকবে, তেছি, তেছো, তেছেন ইত্যাদি থাকবে। তাহলে বাংলা ক্রিয়াপদের শেষে কি থাকবে, তেছি, তেছো, তেছেন, এই শব্দগুলো থাকবে। এই শব্দগুলো যদি থাকে তাহলে আমাদেরকে খুব সহজেই বুঝে নিতে হবে এটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। এবং গঠন প্রণালী কি বা নিয়মটা কি, প্রথমে থাকবে সাবজেক্ট, তারপরে থাকবে বি ভার্বের প্রেজেন্ট ফর্ম অর্থাৎ অ্যাম কিংবা থাকবে ইজ কিংবা থাকবে আর, অর্থাৎ অ্যাম is আর। তারপর থাকবে মেন ভার্বের সঙ্গে আইএনজি যোগ, তারপর থাকবে অবজেক্ট। দেখো এবার আমরা কয়েকটা এক্সাম্পল নিয়ে বা উদাহরণ নিয়ে এই বিষয়টাকে সম্পূর্ণভাবে ভেঙে ভেঙে আলোচনা করব। তো আমি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের দুটি উদাহরণ নিয়েছি। একটা দেখো, তোমরা ফুটবল খেলিতেছ। তো এই বাক্যের ক্রিয়াপদ কোনটা, খেলিতেছ। এখানে দেখো এই যে তেছো শেষে দেখতে পাচ্ছি আমরা, এটা চেনার উপায় আছে কিনা দেখব। দেখো এখানে তেছো, এটা আমরা কিন্তু পেয়ে গিয়েছি। দ্বিতীয় ক্ষেত্রে যে এক্সাম্পলটা আছে যে আমি বইটি পড়িতেছি, তাহলে এখানে ক্রিয়াপদ কোনটা, পড়াটা বা পড়িতেছি। এখানে দেখো তেছি শব্দটা আছে, এই দেখো তেছি। তাহলে আমরা বুঝতে পারছি খুব সহজেই যে এই দুটি বাক্যই হচ্ছে কি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। এইবার এই দুটিকে, এই যে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স আছে সেই কন্টিনিউয়াস টেন্সের যে গঠন বা নিয়ম সেই অনুযায়ী আমরা ইংরেজিতে অনুবাদ করব। চলো দেখে নিচ্ছি কি আছে।
সাবজেক্ট কোনটা সেটা বের করতে হবে আগে। তাহলে এই যে ফুটবল খেলছে, তাই তো, এই খেলাটা হচ্ছে কি ক্রিয়াপদ। তাহলে একে প্রশ্ন করো, কে ফুটবল খেলছে? তোমরা খেলছো, তাই তো? তাহলে এই তোমরা হচ্ছে কি সাবজেক্ট, তাহলে ইউ। এইবার কি বলা হয়েছে? অ্যাম is আর, এটা হচ্ছে অক্সিলারি ভার্ব, ঠিক আছে? তো এখানে আমরা কি করব, এটা হচ্ছে সেকেন্ড পারসন, তার জন্য এখানে আর বসবে, তাহলে ইউ আর। এইবার মেন ভার্বের সঙ্গে কি করতে হবে? আইএনজি যোগ। মেন ভার্বটা কি? প্লে, মানে খেলা করা, তার সঙ্গে আইএনজি যোগ, তাহলে প্লেয়িং, তাহলে you are playing. এবার আসবে অবজেক্ট। অবজেক্ট কোনটা? কি খেলছে? ফুটবল খেলছে, তাহলে এখানে আমরা লিখব ফুটবল। আশা করি তোমরা বুঝতে পারছো, খুবই সহজ ব্যাপার। দেখো একদম ধাপে ধাপে মিলে যাচ্ছে, স্টেপ বাই স্টেপ। দেখো সাবজেক্ট, তারপর অ্যাম is আর, তারপর দেখো মেন ভার্বের সঙ্গে আইএনজি যোগ হয়েছে, তারপর অবজেক্ট, এটা অবজেক্ট বসে গিয়েছে। এবার দেখো দ্বিতীয় উদাহরণ কি আছে, আমি বইটি পড়িতেছি। তাহলে এখানে দেখো আমরা প্রশ্ন করব সাবজেক্ট বের করার জন্য, কে বই পড়ছে? আমি পড়ছি, তাহলে আমিটা হচ্ছে সাবজেক্ট, তাহলে আই। এবার আসবে কি অ্যাম is আর, তাহলে এটা ফার্স্ট পারসন সিঙ্গুলার নাম্বার, তার জন্য এখানে বসবে অ্যাম, I am. এইবার মেন ভার্বের সঙ্গে আইএনজি, অর্থাৎ রিড মানে পড়া, তাহলে এখানে হয়ে যাবে কি reading, I am reading. কি পড়ছি? বইটা পড়ছি, তাহলে এই যে বই, এটা হচ্ছে object, the book, I am reading the book. তাহলে এটা হয়ে গেল কি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। তোমাদের কাছে আমি টেন্সকে একদম জলের জল করে দেবো, কোনো সমস্যা থাকবে না। তোমরা শুধু একটু মন দিয়ে ভিডিওগুলো দেখো এবং একটু বোঝার চেষ্টা করো, সমস্যা হলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তাহলে এই গেল প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের আলোচনা। যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাও, আমি আবার আলোচনা করব। এইবার আমরা চলে যাব প্রেজেন্ট পারফেক্ট টেন্সের আলোচনায়। প্রেজেন্ট পারফেক্ট টেন্স তাহলে কাকে বলে সেটা জেনে নিই। প্রেজেন্ট পারফেক্ট টেন্স হচ্ছে ধরো কোনো কাজ শেষ হয়ে গিয়েছে কিন্তু তার ফলটা রয়ে গিয়েছে, ঠিক আছে? কাজটা শেষ হয়েছে কিন্তু তার যে ফল সেটা বর্তমানে রয়েছে, এরকম যদি বোঝানো হয় তাহলে তাকে বলা হবে প্রেজেন্ট পারফেক্ট টেন্স। যেমন ধরো আমি ভাত খাইয়াছি বা আমি ভাত খেয়েছি, তাহলে কি কাজটা শেষ হয়ে গিয়েছে কিন্তু তার যে ফল বা ফলাফল সেটা কিন্তু রয়ে গিয়েছে। কিংবা ধরো যদি বলি বিমলবাবু বাজার যাইয়াছেন, তাহলে দেখো তার যে বিমলবাবু তার বাজার যাওয়ার যে ঘটনা সেটা কিন্তু শেষ হয়ে গিয়েছে কিন্তু তার ফলটা এখনও আছে। এই ধরনের যে বাক্য এইগুলো হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্স। এই ধরনের বাক্যকে চেনার যে উপায় সেটা আমরা দেখে নেব। দেখো খুব সহজ।
কি থাকবে তাহলে বাংলা ক্রিয়াপদের শেষে? ইয়াছি, ইয়াছো, ইয়াছেন, এই ধরনের শব্দগুলো থাকবে। এবং এই ধরনের বাক্যের বা সেন্টেন্সের গঠন প্রণালী কী হবে? প্রথমে থাকবে সাবজেক্ট, তারপর থাকবে হ্যাভ অথবা হ্যাজ, তারপর থাকবে মেন ভার্বের পাস্ট পার্টিসিপাল ফর্ম, তারপরে থাকবে অবজেক্ট। এবার আমরা উদাহরণের সাহায্যে বিষয়টাকে আরও একটু পরিষ্কার করে নেব। চলো তাহলে উদাহরণ নেওয়া যাক। তাহলে দেখো উদাহরণে আমরা কি দেখতে পাচ্ছি, এক নাম্বার যেটা আছে সেটা হচ্ছে রাজা বইটি পড়িয়াছে। এখানে দেখো রাজা, বইটা কে পড়েছে? রাজা পড়েছে, তাহলে এটা হচ্ছে সাবজেক্ট। রাজা কি পড়েছে? বইটি পড়েছে, তাহলে এটা হচ্ছে অবজেক্ট। এবং এই যে পড়িয়াছে এটা হচ্ছে কাজ, এটা হচ্ছে কি তাহলে ভার্ব। এইবার এই যে প্রেজেন্ট পারফেক্ট টেন্স বটে কিনা বা এই প্রেজেন্ট পারফেক্ট টেন্সের বাক্য কিনা সেটা আমরা দেখব। কিভাবে দেখব? ক্রিয়াপদের শেষে যে চেনার উপায়টা আছে সেটাকে লক্ষ্য করব। কি আছে দেখো, পড়ি আছে, তাহলে এখানে কি আসছে? একটা উচ্চারণ আসছে কি ই আছে, তাই তো, পড়ি আছে। এখানে দেখো আমরা দেখতে পাচ্ছি ইয়াছি, ইয়াছো, ইয়াছেন, এই ধরনের শব্দগুলো আছে। এর সাথে কিন্তু যদি এই শব্দটা হয়তো ইয়াছে, এইটা এখানে লেখা নেই, এখানে কিন্তু আমরা সহজেই লিখে নিতে পারি, বিষয়টা একই, ইয়াছে, তাহলে আমরা এখানে ইয়াছে এটা পেয়ে যাচ্ছি। তাহলে এই বাক্যটা হচ্ছে কি প্রেজেন্ট পারফেক্ট টেন্স। এবার আমরা এই যে গঠন প্রণালী আছে সেই অনুযায়ী বাক্যটাকে সাজাবো। কি আছে তাহলে? প্রথমে সাবজেক্ট, সাবজেক্ট কোনটা? রাজা, তাহলে লিখবো রাজা। এবার আসছে দেখো হ্যাভ অথবা হ্যাজ, কোনটা বসাবো? এক্ষেত্রে বলে রাখি যদি সাবজেক্টটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে হ্যাজ বসবে, বাকি প্রত্যেকটা ক্ষেত্রে হ্যাভ বসবে। তাহলে কি বসাবো আমরা? এটা কিন্তু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তাহলে এখানে বসাবো হ্যাজ, রাজা হ্যাজ। এইবার কি আসবে? মেন ভার্বের পাস্ট পার্টিসিপাল ফর্ম, তাহলে পড়া রিড, রিডের পাস্ট ফর্ম হচ্ছে, পাস্ট পার্টিসিপাল ফর্ম হচ্ছে read, READ, read. এখানে দেখো বানানটা কিন্তু একই, রিড রেড রেড, উচ্চারণগুলো আলাদা হবে। তো Raja has read the book, তাহলে এটা হয়ে গেল কি রাজা বইটি পড়িয়াছে। দেখো গঠনের সাথে মিলে যাচ্ছে, রাজা সাবজেক্ট, তারপর বসেছে হ্যাজ, তারপর বসেছে মেন ভার্বের পাস্ট পার্টিসিপাল ফর্ম, তারপর বসেছে অবজেক্ট। ক্লিয়ার? এইবার এসো দ্বিতীয় উদাহরণে কি আছে, আমি একটি পেন কিনিয়াছি। এখানে দেখো পেনটা কে কিনেছে? আমি কিনেছি, তাই তো? তাহলে আইটা হচ্ছে কি সাবজেক্ট। তারপর কি কিনেছে বা কি কিনেছি? একটি পেন কিনেছি, এটা হচ্ছে তাহলে অবজেক্ট। আর কিনিয়ে আছি এইটাই তো কাজ, তাহলে এটা হয়ে যাচ্ছে ভার্ব।
ইংরেজিতে অনুবাদ করার সময় এইভাবে যদি আমরা সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট বের করে নিই, তাহলে আমাদের কিন্তু বাংলা থেকে ইংরেজিতে অনুবাদ করাটা খুব সহজ হবে বা খুব সহজ লাগবে। এবার দেখো আমরা এই যে গঠন আছে, গঠন অনুযায়ী বাক্যটাকে সাজিয়ে নেব। তাহলে প্রথমে বসবে কি সাবজেক্ট, সাবজেক্ট I, তারপরে বসবে আগেই বললাম have, I have, তারপরে বসবে কি মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। মূল ভার্ব কোনটা? কেনাটা। তাহলে কেনা ইংরেজি হচ্ছে বাই, বাই এর পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে বট। তাহলে I have bought, এবার আসবে কি অবজেক্ট, কি কিনেছি? পেন, একটি পেন, তাহলে এ পেন। এই হয়ে গেল আমাদের প্রেজেন্ট পারফেক্ট টেন্স। আশা করি তোমরা বুঝতে পেরেছ। তো এইভাবে তোমরা আরও কয়েকটা বাক্য নিয়ে এইভাবে প্র্যাকটিস করো, তারপর আমাকে জানাও যদি কোনো সমস্যা হয়, আমি তোমাদের সঙ্গে আছি। এবার আমরা আলোচনা করব কি present perfect continuous tense. Present perfect continuous tense কাকে বলে তাহলে সেটা তো আগে জানতে হবে। প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস হচ্ছে কি, ধরো কোনো কাজ দীর্ঘ সময় ধরে চলছে, আগে আরম্ভ হয়েছে কিন্তু দীর্ঘ সময় ধরে চলছে, এই রকম ঘটনাকে বলা হবে কি প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। যেমন ধরো আমি এই গ্রামে 10 বছর ধরে বসবাস করছি, সুমনা 3 ঘন্টা ধরে বই পড়ছে, এই ধরনের বাক্যগুলোকে বলা হবে কি প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। তাহলে বুঝতে পারলে। এবার দেখো আমরা বাংলা বাক্যে যে চেনার উপায় সেইটা দেখে নেব। কি থাকবে? বাংলা ক্রিয়ার শেষে তেছি, তেছ, তেছেন ইত্যাদি থাকবে। তাহলে তোমরা তো বলবে স্যার প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স এবং প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স এদের মধ্যে তফাৎ কোথায় থাকলো? এই যে এই জিনিসটা আর এই জিনিসটা তো একই হয়ে যাচ্ছে, তাহলে তো সমস্যায় পড়ে যাচ্ছ তোমরা। দেখো তার সঙ্গে কিন্তু আর একটা জিনিস রয়েছে কি, খুবই ইম্পর্টেন্ট জিনিস, সময়, ঠিক আছে, যেটা এখানে কিন্তু নেই, অ্যাবসেন্ট রয়েছে, দেখো এখানে নেই। তো এই জিনিসটা আমাদেরকে মাথায় রাখতে হবে। এবার চলে এসো গঠন কি আসছে। প্রথমে সাবজেক্ট, তারপরে have been অথবা থাকবে হ্যাজ বিন, তারপর আসবে মেন ভার্বের সঙ্গে আইএনজি যোগ, তারপর আসবে অবজেক্ট, তারপরে থাকবে কি সময়, একদম শেষে। চলো তাহলে আমরা এবার উদাহরণের সাহায্যে বুঝে নেই বিষয়টা। দেখো তাহলে উদাহরণে কি আছে। 1 নম্বর উদাহরণ, রিমা 2 ঘন্টা ধরে টিভি দেখিতেছে।
তাহলে দেখো এখানে চেনার উপায়টা আমরা আগে দেখে নিই কী ছিল। চেনার উপায় বলা হয়েছে কি, তেছি, তেছো, তেছেন প্লাস সময় থাকবে। দেখো তেছে এই শব্দটা রয়েছে এবং এর সঙ্গে দেখো সময় বলে দিয়েছে 2 ঘন্টা, তাই তো? তাহলে আমরা একদম শিওর হয়ে যাব প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। এখানে দেখো তেছে এটা পাচ্ছি কিন্তু সময়টা কিন্তু পাচ্ছি না, তাহলে এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স কিন্তু কখনোই নয়। এইবার ইংরেজিতে অনুবাদ করার আগে আমরা কি করব, সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট এই বিষয়টাকে দেখে নেব, তাহলে আমাদের ট্রান্সলেট করতে সুবিধা হবে। সাবজেক্টকে কীভাবে বের করব, ভার্বকে প্রশ্ন করো, কে টিভি দেখছে? রিমা দেখছে, তাহলে রিমাটা হচ্ছে সাবজেক্ট। এবার প্রশ্ন করো অবজেক্ট বের করতে হবে, কি দেখছে? টিভি দেখছে, তাহলে এই টিভিটা হচ্ছে অবজেক্ট এবং দেখছে, দেখাটা হচ্ছে কাজ, তাহলে এটা হয়ে যাচ্ছে ভার্ব। চলো এবার সাজিয়ে নিই, কি আছে? প্রথমে থাকবে সাবজেক্ট, তাহলে রিমা পেয়ে গেলাম সাবজেক্ট। এইবার আসবো have been বা হ্যাজ বিন, তাহলে কি আছে? থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হচ্ছে রিমা, তাহলে আসবে has been. Rima has been কি করছে? এরপর আসবে টিভি দেখছে, তাহলে ভার্ব চলে আসবে, মেন ভার্ব, মেন ভার্বের সঙ্গে আইএনজি যোগ করে দেবো। দেখা ইংরেজি কি তাহলে? দেখো এই ক্ষেত্রে দেখা ইংরেজি হচ্ছে কি ওয়াচ, ঠিক আছে, এখানে কিন্তু সি হবে না। তাহলে Rima has been watching, watching, তারপরে বসে যাবে কি অবজেক্ট, কি দেখছে? TV. Rima has been watching TV. এইবার দেখো সময়টাকে আমরা সবার শেষে কিভাবে বসিয়ে দেবো, কি করবো তাহলে? ফর 2 আওয়ার্স, এই তো হয়ে গেল, কত সোজা। এবার চলো দ্বিতীয়টা করে নিই, কি আছে? তুমি 1 ঘন্টা ধরে বই পড়িতেছ। দেখো পড়িতেছ আছে প্লাস 1 ঘন্টা ধরে সময় বলে দিয়েছে, খুব সোজা, প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। চলো এবার আমার সঙ্গে তোমরাও বলো কীভাবে বাক্যটা। প্রথমে সাবজেক্ট বের করব, কিভাবে বের করব তাহলে? সাবজেক্টকে একে প্রশ্ন করব, কে বই পড়ে? উত্তর আসছে কি তুমি, তাহলে তুমিটা হচ্ছে কি সাবজেক্ট। চলো এবার অবজেক্ট বের করি, কি পড়ে? বই, এটা হয়ে যাচ্ছে অবজেক্ট। এবার পড়াটা হচ্ছে কাজ, এটা হচ্ছে কি ভার্ব, খুব সোজা। এটা সময় সবার শেষে বসিয়ে দেবো, তাহলে লিখবো কি সাবজেক্ট প্রথমে ইউ, এবার লিখবো have been, you have been, এইবার মেন ভার্বের সঙ্গে আইএনজি, তাহলে you have been reading, you have been reading, এ বুক, এটা হয়ে গেল কি অবজেক্ট, এ বুক। কতক্ষণ ধরে পড়ছে? 1 ঘন্টা ধরে, তাহলে হয়ে যাবে ফর অ্যান আওয়ার। এই তো হয়ে গেল প্রেজেন্ট টেন্স। প্রেজেন্ট টেন্স নিয়ে আশা করি তোমাদের আর কোনো সমস্যা নেই। এইভাবে তোমরা প্র্যাকটিস করতে থাকো। যদি সমস্যা থেকে থাকে তোমরা আমাকে কমেন্টে জানাও, আমি তোমাদের 100% সলিউশন দেবো। চলো তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। পরের ভিডিও আসছে পাস্ট টেন্স, তাই ওই ভিডিওটা দেখার জন্য তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ভালো লাগলে একটা লাইক করে দিও।